হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিরামিষ মিষ্টি কুমড়ো রান্না করে দেখাবো। এখানে কিছু ডুমো করে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু আলু, আর এখানে নিয়েছি করলা। করলাটাকে আমি এইভাবে লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে আমি এক বাটি ভেজানো ছোলা নিয়েছি। আমি রাত্রে ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর সকালে যেহেতু আমি রান্নাটা করছি তাই আগের রাত্রে ভিজিয়ে রাখলে সকালে ছোলাটা ভিজে যাবে, রান্নাটা খুব ভালো আসবে। আর এই ছোলা দিয়ে মিষ্টি কুমড়োর ছক্কা রান্না করলে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। প্রথমে করলা ম্যারিনেট করবার জন্য করলাগুলোকে আমি একটা বাটিতে তুলে নিলাম। আর অনেকে আছেন করলা তেতো ভেবে খেতে চান না, কিন্তু এইভাবে মিষ্টি কুমড়োর সঙ্গে রান্না করে দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। আর যেহেতু এখানে লবণ আর হলুদ মাখিয়ে রাখবো, তাই এখানে করলাটা অনেকটাই তেতো ভাব কেটে যাবে। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে এখানে করলাতে মাখিয়ে রাখলাম। আর এখানে আলু কুমড়ো ভাজতে যতটুকু সময় লাগবে ঠিক ততটুকু সময় নিয়ে এখানে করলা ম্যারিনেট করে রাখলাম। আর রান্নার জন্য কড়াইতে এখানে তেল দিলাম, আর তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, যেহেতু এখানে আলু আর মিষ্টি কুমড়ো ভেজে নেব তার জন্য। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নেবার পর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে আলু ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এখানে আলু ভেজে নেব।
আর এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে এখানে আলু ভেজে নিতে হবে, তাহলে আলু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর দেখুন এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আলু ভেজে নিয়েছি। আলু ঠিক এইরকম লাল করে ভেজে নিতে হবে। এরপর ছাঁকনাতে করে আমি আলুগুলো তুলে নেবার পর ওই তেলে মিষ্টি কুমড়ো ভেজে নেব। আর যে সকল বন্ধুরা মিষ্টি কুমড়ো দেখলে নাক সিটকান, তারা এইভাবে ছক্কা রান্না করে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর এই মিষ্টি কুমড়োর ছক্কা রান্না আপনার রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর মিষ্টি কুমড়ো ভাজবার সময় এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখেছি। আর মিডিয়াম হিটে রেখে এখানে মিষ্টি কুমড়ো ভেজে নেব। আর দেখুন এখানে মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে। আর মিষ্টি কুমড়োটাকেও ঠিক এইরকম করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা এখানে কুমড়ো ভাজা হয়ে গেছে। এরপর কুমড়ো আমি তুলে নেব। দেখুন এখানে কুমড়ো ভাজা হয়ে গেছে। এরপর কুমড়োগুলো আমি একটা ছাঁকনাতে করে তুলে নিলাম। এরপর ওই তেলে আমি করলা ভেজে নেব। আর করলা ভাজবার আগে এইভাবে হাত দিয়ে চেপে এক্সট্রা যে জলটা আছে সেটা বের করে দিতে হবে। আর যেহেতু লবণ মাখানো আছে তাই অনেকটাই জল বের হবে। আর দেখুন কতটা করলা থেকে জল বের হয়েছে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে একই রকমভাবে এখানে করলা ভেজে নিতে হবে।
দেখুন বন্ধুরা, এখানে করলা ভাজা হয়ে গেছে। আর করলাটাকেও ঠিক এরকম লাল করে ভেজে নিতে হবে, এর চাইতে কড়া করে ভাজবো না, তাহলে এখানে খেতে ভালো লাগবে না। করলা তুলে নেবার পর কড়াইতে আবারও তেল দিলাম, ফোড়নে 3টে শুকনো লঙ্কা, 1 চামচ পাঁচ ফোড়ন দিলাম আর একটা ছোট সাইজের তেজপাতা দিলাম। এখানে আমি ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড ভেজে নিয়েছি। পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি সুগন্ধ বের হচ্ছে। ঠিক সেই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। আর এখানে আমি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে এখানে কালারটা খুবই ভালো আসবে। আর এখানে গুঁড়ো মশলা যাতে তেলের সঙ্গে জ্বলে না যায় তাই আমি বাটি ধোয়া সামান্য জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে মশলা ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা এইভাবে ঢাকা দিয়ে কষিয়ে নিলে টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর এখানে মশলাটা ছিটকে পড়বে না। দেখুন এখানে মিনিট 5-6 সময় নিয়ে এখানে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর ভেজানো ছোলা দিলাম। ছোলা দেবার পর এখানে 1 মিনিট থেকে 1.5 মিনিট সময় নিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেবার পর ভেজে রাখা সবজি দিলাম। আর সবজি দেবার পর এখানে মশলার সঙ্গে মিনিট 5-6 সময় নিয়ে কষিয়ে নেব, যাতে এখানে সবজির ভেতরে সমস্ত মশলার স্বাদটা ঢোকে। এখানে স্বাদ মতো লবণ দিলাম। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে আমাকে ভালোবাসা দিয়ে পাশে আছেন, সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। দেখুন মিনিট 5-6 সময় নিয়ে সবজি মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এরপর এখানে গরম জল দিলাম। আর বন্ধুরা এখানে গরম জল দেবেন, সেক্ষেত্রে সবজিটা খেতে খুবই ভালো লাগবে। জল দেবার পর আমি প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই রেখে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন হাই হিটে ঢাকা দিয়ে রাখবার পর আমি ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে দিলাম। আর এদিকে ঝোলটাও ফুটে উঠেছে। এরপর আমি ঢাকা দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম, যাতে সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, এখানে আলু, মিষ্টি কুমড়ো আর ছোলা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এক কথায় সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। আর এরকম মাখো মাখো করে রান্না করলে এখানে কুমড়োর ছক্কাটা খেতে খুবই ভালো লাগবে। আর সব শেষে এখানে 1 চামচ গরম মশলা গুঁড়ো দিলাম।
আর এখানে আমি 1 চামচ চিনি দিলাম। আর এ চিনিটা গুঁড়ো চিনি, যেহেতু এই সময় আমার হাতের কাছে দানা চিনি নেই, তাই আমার হাতের কাছে গুঁড়ো চিনি ছিল, তাই আমি চিনিটা দিলাম। আর যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা দেবেন, সেক্ষেত্রে খেতে খুবই ভালো লাগবে। তারপর 1 চামচ ঘি দিলাম। চিনি, গরম মশলা আর ঘি দেবার পর এখানে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি মিনিট 5-6 লো হিটে ঢাকা দিয়ে রাখবো। তাহলে এখানে গরম মশলা আর ঘিয়ের ফ্লেভারটা পুরোপুরি সবজির ভেতরে যাবে, খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি 5 মিনিট লো হিটে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। এরপর পরিবেশন করব। আশা করি আমার আজকের এই মিষ্টি কুমড়োর নিরামিষ রান্না আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা একবার হলেও বাড়িতে এইভাবে রান্না করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।